আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। এই দুনিয়ায় আমরা অনেকেই মনে করি ভালো কাজ করলে মানুষ কদর করে না, উপকার করলে সেটা কেউ মনে রাখে না। কিন্তু এক মুহূর্ত থেমে ভাবো, তোমার সব কিছু কে দেখছেন? হ্যাঁ, আল্লাহ। এই গল্পটা তোমার জন্য। যদি তুমি কখনো প্রশ্ন করো, আমি যা করি তা কি আদৌ কোনো কাজে আসছে? চলো শুনি এমনই এক মানুষের গল্প, যার ছোট্ট এক কাজ বদলে দিল তার পুরো জীবন। দূরের এক শান্ত গ্রামে বাস করত এক গরিব কৃষক। নাম তার হাসান। তার সম্পদ বলতে কিছু ছিল না, এক টুকরো জমি, একটি কুড়ে ঘর, আর ছিল তার প্রশান্তময় এক দয়ালু হৃদয়। প্রতিদিন সে মাঠে কাজ করত, ঘরে ফিরে এসে নামাজ পড়ত, সামান্য কিছু খেয়ে ঘুমিয়ে পড়ত। হাসান কখনো কারো মুখের দিকে চেয়ে কিছু চাইতো না, বরং যাদের দরকার তাদের সামান্য হলেও সাহায্য করত। এক গ্লাস পানি, এক প্লেট ভাত, বা কখনো নিজের ব্যবহৃত এক জোড়া জুতা। একদিন বিকেলে কাজ শেষে বাড়ি ফেরার পথে হাসান দেখতে পেল একটি কুকুর রাস্তায় কাঁপছে, চোখে ক্ষুধার জ্বালা। মনটা কেঁদে উঠল। নিজের জন্য রাখা অর্ধেক খাবারটি বের করলো, কুকুরটার সামনে রাখলো। লোকেরা বলল, এই দুনিয়ায় কেউ তোর উপকার মনে রাখবে না। হাসান সে শুধু বলল, মানুষ না রাখলেও চলবে, আমার রব তো দেখছেন। আমি মানুষকে নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করি। কয়েক বছর পর একদিন এক ধনী ব্যবসায়ী এলো সেই গ্রামে শহর থেকে। হঠাৎ অসুস্থ হয়ে পড়ল সে। সাহায্যের জন্য ডাকতে লাগলো, কেউ এগিয়ে এলো না। তখন ছুটে এলো হাসান। সে পানি দিল, ঔষধ দিল, নিজের বিছানায় শোয়ালো, যত্ন করল। ব্যবসায়ীর জ্ঞান ফিরতেই সে অবাক হয়ে বলল, তুমি আমার প্রাণ বাঁচালে, আমি তোমার ঋণ শোধ করতে চাই। হাসান হেসে বলল, আমি তো আমার দায়িত্ব পালন করেছি, আল্লাহ তো আমাকে দেখছেন, তাই আর কিছু দরকার নেই। তবুও ব্যবসায়ী জোর করে হাসানকে শহরে নিয়ে যায়, নিজের ব্যবসায় তাকে অংশীদার করে এবং বলল, তুমি যে একদিন ক্ষুধার্ত একটি কুকুরকে খাবার দিলে, সেই দয়া আজ তোমার উপর ফিরে এলো। পরোপকার কখনো বৃথা যায় না। উপদেশ: তুমি যখন কাউকে সাহায্য করো, হয়তো সেই মুহূর্তে কেউ দেখে না, কেউ ধন্যবাদও দেয় না, কিন্তু আল্লাহ দেখেন এবং একদিন ঠিক সময়ে তিনি তার প্রতিদান দেন। তোমার দয়া, তোমার সাহায্য হয়তো মানুষ ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তাই নিঃস্বার্থভাবে ভালো কাজ করে যাও, তোমার প্রতিদান প্রস্তুত রাখা হয়েছে সবচেয়ে উত্তম উপায়ে।